Anna Bhandar এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে সুইট কর্ন দিয়ে বিকেলের একটা টিফিন রেসিপি। দেখো এই সুইট কর্নগুলো প্যাকেটেই এইভাবেই পাওয়া যায়। তো সুইট কর্নটা কেটে আমি বাটিতে ঢেলে প্রথমে আমি সেদ্ধ করে নেব। ওভেনে কড়াটা বসিয়ে দিয়ে এক কাপ জলও বসিয়ে দিয়েছিলাম। তো জল ফুটে ওঠার সঙ্গে সঙ্গে সুইট কর্নগুলো দিয়ে দিয়েছি। সুইট কর্নগুলো আমি 1 মিনিটের মতো সেদ্ধ করে নেব সামান্য একটু লবণ দিয়ে। তো দেখো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। তোমরা যে সকল বন্ধুরা Anna Bhandar এর ভিডিও প্রতিদিন দেখো অথচ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্য করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখো, কেমন? দেখো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার কি কি দিয়ে এই টিফিন রেসিপিটা করব দেখো, এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি একটা রসুন। রসুনও ছোট ছোট করে বেশ কুচিয়ে নিয়েছি মিহি করে। তো ওভেনে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাঁপ চামচ মতো বাটার। এখানে তো সুইট কর্ন অল্প, তোমরা বেশি বানালে বেশি করে দেবে। তো সামান্য হাঁপ চামচ বাটার দিয়েছি। বাটার দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। খালি গরম কড়াতে বাটার দিলে পুড়ে যায়, তো আগে একটু তেল দিয়ে নিলে তাহলে পড়ে না। তো আমি তেল দিলাম না বলে কড়াটা বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে রসুনগুলো দিয়ে দিয়েছি। কুচনো রসুন পেঁয়াজ দিয়ে 1 মিনিট মতো, 30 সেকেন্ড মতো মনে বলতে পারো, একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম সুইট কর্নগুলো। সুইট কর্নগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই রেসিপিটা খেতেও ভালো লাগে আর আমাদের শরীরের জন্য অনেক উপকার, তোমরা তো জানো। তো দেখো দিয়ে দিয়েছি half table spoon chilli flakes. Chilli flakes দিয়ে আবারও একটু স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচোনো।
তারপরে দিয়ে দিলাম চিজ। চিজটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তো দিলে একটু বেশি ভালো লাগবে খেতে। তো আমি অল্প করে একটু চিজ দিয়েছি গ্রেট করে। তো ব্যাস, চিজ দিয়ে আর বেশি নাড়াচাড়া নয়, এবার নামিয়ে নিলাম। আর নামিয়ে তারপরে একটু চাট মশলা ছিটিয়ে দেবো। দেখো দেখেই লোভ লাগছে কিন্তু, বলো। দেখো চিজগুলো দিয়েছি, বেশ দেখতে লাগছে, খেতেও তেমনি। তো সামান্য একটু চাট মশলা দিয়ে বাস বিকেলের সুন্দর একটা টিফিন রেসিপি রেডি। কেমন লাগলো কমেন্ট করে জানিও কেমন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Anna Bhandar এর পাশে থেকো।